বিকালের আকাশটা দেখো কীরকম, চারিদিকে মেঘ একদম ঘিরে রয়েছে। আর সেই সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। মেঘটা দেখছো, অনেক জায়গায় নাকি বাহাত্তর ঘন্টা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মাঠে ধান পেকে রয়েছে, চাষিদের মাথায় হাত, কিভাবে ধান বাড়িতে নিয়ে আসবো। মাঠে থাকলেও ঝরে যাবে, কল হয়ে যাবে, আর ঘরে আনলেও সেই ধান যদি না মেলতে পারে গুমে যাবে। তো দেখো মাঠ ভর্তি ধান, সবারই কী অবস্থা। এই সময় এত গরম যে বৃষ্টি হবেই হবে, তাই না? তাই বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু মানুষ এতটা রিস্ক নিয়ে চাষ করে। আর আমাদের এইসব ভাবনা চিন্তা করতে করতে মাঠে মেশিন চলে গেছে, হারভেস্টার মেশিনে ধান কাটা চলছে। আর আমাদের দুনুমুনু করে কিন্তু ধান কেটে ফেললো আর ট্রাক্টরে করে নিয়ে চলে এলো, তিরপল বিছিয়ে খামারে ঢালছে। তো ধান কেটেও চিন্তা, না কাটলেও চিন্তা। তো দেখাই যাক কপালে কি আছে। এখনকার চাষটা পুরো লটারি বলতে পারো, লটারি ছাড়া আর কিচ্ছু নয়। কপাল যার ভালো সে জিতে যাবে, কপাল যার খারাপ তার লস যাবে, তাই না? তো দেখো এটা এ দু টলি আসবে, মানে দু বিঘে মতো ধান কাটা হচ্ছে, এখনও পাঁচ বিঘে মতো ধান আছে। তো এইটুকুই। আমাদের আবার নিজেদের খামার নাই, এটা কাকা শ্বশুরের খামার, তো ওতে এখন ধান আসতে দেরি আছে। তো সেইভাবে ধান আমাদের আগে আগে শুকিয়ে নিতে হবে। তো এইভাবে ধান কেটে নিয়ে চলে এলো। তো তাদেরকে বললো কালকে সকাল সকাল এসে যেন মেলাচেলা করে। কয়েকটা লোক করেছে, তা নাহলে কিন্তু একার দ্বারা সম্ভব নয়। এই ধান তো শুধু কেটে আনলে হবে না, মিলতে হবে, কাঁচা রয়েছে, নাহলে কিন্তু রেখে দিলে গুমে যাবে। এরপরে মড়াই করবে, ধানটা কেটেও শুধু শেষ নয়। তো দেখো ধান ঢালা চলছে। তো এখন এই বৈশাখ মাস ভোর শুধু ধানের ধান কাটার পরব, মাঠকে মাঠ। তো আমাদের গ্রাম বাংলায় এদিকে চাষিরা চাষ না করলে খাবে কি? চাষি আবার চাষি ধানের চাষিদের বেশি লস, ধানের দাম নাই, সব দিকেই মার দেয়, তাই না? তো এতটা কষ্ট করে তারা ফসল ফলায়। দেখো সকালবেলাতে এরা সব এসছে ধান মেলামেলি করবে বলে। তো তিরপল বিছিয়ে অলরেডি ধান মেলতে শুরু করে দিয়েছে, মুড়ি খাবার জোগাড় রেডি করে দিয়েছি। এইদিকে আমি ঘুগনি করে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা গুড় সব দিয়ে দিয়েছি মুড়ির মধ্যে, ঘুগনি দিয়ে দিচ্ছি। ওরা সব খেয়ে দিয়ে ধান মেলবে। তো আমরা পেট ঠান্ডা করে নেবো, কারণ সকাল থেকে কারোরই খাওয়া হয় নাই। তো দেখো ধান মেলছে, আবার ধান কিছুক্ষণ বাদে জল এসছে, আবার ধান কুড়োচ্ছে। আর এদিকে এক তরকারি ভাত করে নিচ্ছি, আলু মুসুরির ডাল সঙ্গে, তার সঙ্গে চর্বি মিশিয়ে দিচ্ছি। তো এরকম করে ডাল কারা খেয়েছো? দারুণ খেতে লাগে, দুর্দান্ত লাগে। তো একবার করে খেয়ে দেখবে, তারপরে বলবে রেজাল্টটা। তো আমি এক এক তরকারি ভাত করে নিচ্ছি, কারণ এত শত রান্না করার সময় নেই। এদিকে কাজেরও খিচিবিচি রয়েছে। আমার ডাল অলরেডি রেডি হয়ে গেছে, কুকারে সিটি মেরে দিয়েছি, একদম গাঢ় গাঢ় চাপ চাপ হয়ে গেছে।
ও ফোন বাজছে।
ভাত হয়েছে, এর সঙ্গে আর কিছু করি নাই। বললো টমেটো সেদ্ধ করতে, আমি গ্যাস ওভেন মুছে নিয়ে আমি একটু দুধ গরম করতে দিয়েছি, দুধ দোকান থেকে আনা আছে। আর এদিকে টমেটো দুটো বসিয়ে দিয়েছি। আর এদিকে কত থালা বাসন জড়ো হয়ে আছে দেখো, সেগুলোও না ধুলে হবে না। তো একা হাতে চারিদিকেই সামালতে হয়। তো থালা বাসনগুলো আমি ধুয়ে রেডি করছি খাবার আগে। আর টমেটোটা তা করতে করতে সেদ্ধ হয়ে যাবে, ওতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরে ভাজা তেল এসব দিয়ে সানা করব। তো অবশ্যই কেমন লাগলো জানিও ভিডিওটি, সঙ্গে থাকবে, পাশে থাকবে, অবশ্যই কমেন্টে মতামত রাখবে। এই ছিল আজকের ভিডিও, thanks for watching. আর দেখো এত শেষ নয়, এদিকে কাপড় আমি অলরেডি ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, সেগুলো কেচে থাকলেই তো হবে না, ওগুলোকে তুলে আবার মেলতে হবে ছাদে। তো ওগুলো ninety seventy percent seventy five percent শুকিয়ে যায়, তো বাকিটা এবার একটু হাওয়ায় মেলে দিলেই শুকিয়ে যাবে। তো আমি এগুলো একদম বালতির মধ্যে ভরে নিয়ে ছাদে চলে যাচ্ছি, খাবার আগে সব মেলে দিয়ে এসে খাবো। তো এদিকে টমেটো সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি দেখো রেডি করে নিয়েছি, এবার মাখবো বলে। তো কেমন লাগলো জানিও।